একটা দেন না, যাইরা যাইরা।
ময়মনসিংহ থেকে জারিয়া রেলপথ Bangladesh এর একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় রুট। এই রুটে যাত্রা করেন বিভিন্ন পেশাজীবীর মানুষ, শিক্ষার্থী এবং ব্যবসায়ীরা। ট্রেনে ভ্রমণ সাশ্রয়ী, আরামদায়ক এবং নিরাপদ হওয়ায় এই রুটে যাত্রীদের মধ্যে ট্রেন বেশ জনপ্রিয়।
আপনারা যারা এই ট্রেনে ভ্রমণ করবেন এখানে মোবাইল বের করবেন না। তবে আমার মোবাইলটা বের করার কারণটা হচ্ছে আমি খুব সতর্ক এবং আপনাদেরকে দেখানোর জন্য। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জারিয়া জান্দাইলের একটি ট্রেন। সেই ট্রেনে আমরা দুর্গাপুর যাচ্ছি বিরিশিরি চীনামাটির পাহাড়ে। আর এখানে আপনারা যারা এই ট্রেনে আসবেন, বলতে এই লাইনে আসলে আপনারা অবশ্যই মোবাইল খুব সাবধানে রাখবেন, আর না হলে আপনাদের মোবাইলটা আপনার হাতে থাকবে না, অন্য কারো হাতে আপনার মোবাইলটা চলে যাবে।
রেলপথে ময়মনসিংহ থেকে জারিয়া ঝাঞ্ঝাল যেতে পাড়ি দিতে হয় ময়মনসিংহের কেওয়াটখালী ব্রহ্মপুত্র সেতুর উপরে রেল সেতু। এই সেতুর উপর দিয়ে যেতে হয় জারিয়া ঝাঞ্ঝাল। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা দেখেছেন ময়মনসিংহের রেলওয়ে স্টেশনের কাউন্টার থেকে আমি 20 টাকা দিয়ে টিকিট কেটেছি জারিয়া ঝাঞ্ঝাল যাওয়ার জন্য। আমার এই ব্লগে আপনারা জানতে পারবেন ময়মনসিংহ থেকে সুসং দুর্গাপুর বিরিশিরি চীনামাটির পাহাড় বিজয়পুর বর্ডারে 95 টাকায় কিভাবে গেলাম। সেই সাথে আপনারা জানতে পারবেন ময়মনসিংহ থেকে জারিয়া ট্রেনের সময়সূচি, ভাড়া, স্টপেজ, স্টেশন এবং অনন্য গুরুত্বপূর্ণ তথ্য। সকাল সকাল আমাদের জারিয়া ঝাঞ্ঝাল ট্রেনটি ঝড়ের গতিতে ছুটে চলেছে আমাদেরকে জারিয়া উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। এটি হচ্ছে গৌরীপুর রেলওয়ে স্টেশন, আর এই গৌরীপুরে রয়েছে জমিদার সুরেন্দ্র প্রসাদ লাহিড়ীর বাড়ি। দুই পাশে সবুজ গাছগাছালি আর মাঝখান দিয়ে হচ্ছে ট্রেনের রাস্তা। সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছে জারিয়া ঝাঞ্ঝালের ট্রেন।
ময়মনসিংহ থেকে ছেড়ে আসা জারিয়া জানজাইলের এই ট্রেনে করে ভ্রমণ করে ভ্রমণ পিপাসীরা। কখনো রানীগঞ্জ, কখনো বিজয়পুর, কখনো চিনামাটির পাহাড়, কখনো বিজয়পুর বর্ডার। এটি হচ্ছে শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশন থেকেই নেত্রকোনা ও জারিয়া দুটি রেলপথ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সবুজের সমারোহ ভেদ করে ছুটে চলেছে আমাদের এই ট্রেন। এই পথ আমি অনেকবার পাড়ি দিয়েছি, কখনো সিএনজিতে, কখনো বা বাইকে। তবে আজকে চলে এসেছি এই রেলপথে। ভ্রমণ পিপাসীদের জন্য ভ্রমণ খুব গুরুত্বপূর্ণ। বিপদ জেনেও ট্রেনের ছাদে করে ভ্রমণ করতে হবে, এটাই যেন একটি আনন্দ। অনবরত আমাদের এই ট্রেনটি ছুটে চলেছে সেই গন্তব্যের উদ্দেশ্যে।
এটি হচ্ছে পূর্বধলা স্টেশন। দেখুন অনেক যাত্রী ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছে।
আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বলিউডের অভিনেত্রী জয়া বচ্চনের আদি বাড়ি কিন্তু এই পূর্বধলাই।
দেখুন পূর্বধলা রেলওয়ে স্টেশন।
চীনামাটি, সাদামাটি, রানীগঞ্জ, বিজয়পুর জিরো পয়েন্ট যারা আপনারা ট্রেনে ভ্রমণ করতে চান, প্রতিদিন সকাল 6টায় ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে জারিয়া জানজাইল নামে একটি ট্রেন ছেড়ে আসে জারিয়ার উদ্দেশ্যে। এই ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব চিনামাটির পাহাড়, রানীগঞ্জ, বিজয়পুর জিরো পয়েন্ট ময়মনসিংহ থেকে ট্রেনে করে কিভাবে ভ্রমণ করবেন, কত টাকা ভাড়া, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে। অবশেষে ময়মনসিংহ থেকে জারিয়া জানজাইলের ট্রেনে চলে এসেছি জারিয়া জানজাইল স্টেশনে।
বন্ধুরা, আমরা চলে এসেছি জারিয়া ঝাঞ্জাইল। দেখুন।
জারিয়া জানজাইল স্টেশন থেকে বের হয়ে একটি অটোতে উঠে পড়লাম 40 টাকা ভাড়া দিয়ে দুর্গাপুরে সোমেশ্বরী নদীর ঘাটে যাওয়ার জন্য। আপনারা যারা ময়মনসিংহ থেকে বিরিশিরি চিনামাটির পাহাড়ে আসতে চান, জারিয়া জানজাইল স্টেশনে নেমে একটি অটোতে উঠে পড়বেন 40 টাকা ভাড়া দিয়ে সোমেশ্বরী নদীর ঘাটে আসার জন্য।
আমাদের অটোটি বুলেটের গতিতে ছুটে চলেছে দুর্গাপুরের উদ্দেশ্যে। এটি হচ্ছে সোমেশ্বরী নদী। আমরা রয়েছি দুর্গাপুর ব্রিজের উপর। এখন সকাল 8টা। দুর্গাপুরের প্রতিটি দোকান বন্ধ। আমরা অটো দিয়ে সেই দুর্গাপুরের ভিতর দিয়ে যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে।
আমরা ময়মনসিংহ থেকে জাইরা পর্যন্ত এসেছি একদম মাংনা। শুধু আমাদের ব্লগার আরিয়ান সেলিম ভাই টিকিট কেটেছে, তারপরও ভিডিওর স্বার্থে, নয়তো সেও ফ্রি ফ্রি আসতো। যাই হোক, ভালো লাগলো। এরপর অটো দিয়ে আসলাম নৌকার ঘাটে।
5 টাকা করে দিয়ে আসলাম জনপ্রতি। এটি হচ্ছে সেই সোমেশ্বরী নদীর ঘাট। আর আমরা এখন এই নৌকায় এই নদীটি পার হব। দেখুন, এই নৌকা দিয়ে কিন্তু বাইক, সিএনজি সবকিছু এই নৌকা দিয়ে কিন্তু পার করা হয়। ভাই ভাসায় দেন, ভাসায় দেন। আমরা এখন নদী পার হচ্ছে নৌকা দিয়ে।
দুর্গাপুর সোমেশ্বরী নদীতে ব্রিজ না থাকায় এই ঘাটটি খুব গুরুত্বপূর্ণ। এই ঘাট দিয়েই বিভিন্ন ধরনের মানুষজন চলাফেরা করে, এমনকি হাঁস, মুরগি, গরু, বাছুর, এমনকি গাড়ি সহ।
এখানে আমাদের নায়ক রয়েছে আলাদিন সানি, আর রয়েছে ভিলেন, রয়েছে ভিলেনের সহকারী, আর আমি হচ্ছি এটার পরিচালক, আর সে হচ্ছে কমেডিয়ান আমার মামু। এই দেখুন কি হাসি, খুব ভালোবাসি মামু, ভালো আছেন?
জি, আমি অনেক ভালো আছি। কিছুক্ষণ আগে আমার মনটা অনেক ভালো হয়েছে, আর কিছুক্ষণ আগে মনটা অনেক খারাপ ছিল, তবে মনটা আবার আগে ভালো হলো।
আচ্ছা যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে দুর্গাপুর বিজয়পুর চিনামাটির পাহাড়ে।
হুম।
নৌকা থেকে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা নদীর ঘাটে চলে আসলাম। ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে পাহাড়ি আদিবাসী। কাঁধে করে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বাজারে বিক্রি করে। এভাবেই চলে তাদের দিনকাল।
নৌকা থেকে নেমে পড়লাম। এটি হচ্ছে দুর্গাপুর সোমেশ্বরী ঘাট।
নৌকা থেকে নেমে শিবগঞ্জ বাজারে এসেই দেখি এরকম একটি চমৎকার ধানের বাজার দেখতেই পাচ্ছেন। বিভিন্ন জায়গার কৃষকেরা এখানে ধান নিয়ে আসে আড়তদারের কাছে বিক্রি করার জন্য, দেখতেই পাচ্ছেন।
ধানের বাজার দেখলাম সাপ্তাহিক।
এটি হচ্ছে শিবগঞ্জ বাজারের অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য রয়েছে মূল্য তালিকা। শিবগঞ্জ বাজার থেকে একটি অটোতে উঠে পড়লাম 30 টাকা ভাড়া দিয়ে বিজয়পুর জিরো পয়েন্টে যাওয়ার জন্য। দুর্গাপুরে এসে আপনারা যারা অটো করে ভ্রমণ করতে চান, আপনারা এখান থেকে যে কোনো স্পটে যেতে পারবেন এবং মূল্য তালিকা সহ দেওয়া রয়েছে।
আজকে হঠাৎ করে চলে আসলাম দুর্গাপুর বিরিশিরি বিজয়পুর জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, যেটি দুর্গাপুরের শেষ সীমানা বিরিশিরির। এরপরে হচ্ছে ইন্ডিয়া। আর এটি হচ্ছে দুর্গাপুর Birishiri Bijoypur zero point. Zero পয়েন্টের শেষ সীমানায় আমি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজিবি ক্যাম্প, দেখুন। আর এটি হচ্ছে সেই সোমেশ্বরী নদী। আর একটু 1 কিলো দূরে গেলেই হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া সীমান্ত নদী পথে। বন্ধুরা, সকাল ঠিক 6টায় ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে একটা ট্রেন ছাড়ে জারিয়া জানজাইল, যেটা জারিয়া পর্যন্ত সেই ট্রেনটা। আমরা সেই ট্রেনটা দিয়ে 20 টাকার টিকিট কেটে আমরা জারিয়া স্টেশন পর্যন্ত আসি। জারিয়া স্টেশনে ট্রেন থেকে নেমে আমরা একটি অটো নেই, যে অটোর জনপ্রতি হচ্ছে 40 টাকা ভাড়া। সেই 40 টাকা দিয়ে আমরা দুর্গাপুর সোমেশ্বরী নদীর ঘাটে আসি। আসার পর এখানে জনপ্রতি 5 টাকা করে দিতে হয় নৌকা দিয়ে পার হতে। নৌকা দিয়ে পার হওয়ার পর শিবগঞ্জ বাজারে এখানে এসে আরেকটি অটো নিতে হয়। এখানে জনপ্রতি হচ্ছে 30 টাকা করে ভাড়া। সেই 30 টাকা দিয়ে আমরা বিজয়পুর জিরো পয়েন্টে আমরা এখানে আসলাম। জিরো পয়েন্টে এসে আমরা এখানে একটি পুরাতন ওয়াচ টাওয়ার, যেখানে থেকে বিজিবি এখানে আশেপাশে পাহারা দিত, এখন সেটি পরিত্যক্ত। এখন এই পাহারা দেওয়ার এটি হচ্ছে, যেহেতু পাশে একটি ক্যাম্প রয়েছে, সেখান থেকে এইগুলো দেখাশোনা করা হয়। আমরা সেই পাহাড়ের উপরে সেই পুরাতন ওয়াচ টাওয়ারের এখানে দেখতে পাচ্ছেন। আর এখন যেহেতু ভ্রমণের সময় না, সিজন ব্যতীত যেহেতু আমরা এখানে আসলাম, সেহেতু এখানে পর্যটক তেমন একটি নেই, একমাত্র আমরাই। আর এখানে পর্যটক সমাগম থাকে বেশি হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এখানে পর্যাপ্ত পরিমাণের পর্যটক থাকে, দেখতেই পাচ্ছেন। আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে Bangladesh এর একদম জিরো পয়েন্ট, যেটি হচ্ছে ওয়াচ টাওয়ার বিজেপির। এখান থেকেই তাদের আশেপাশের সবকিছু লক্ষ্য রাখতো। আর এখন আমরা যাব হচ্ছে চীনামাটির পাহাড় বিজয়পুর, আমরা সেখানে যাব চীনামাটি সাদামাটির পাহাড়ে। তাহলে চলুন সেখানে যাওয়া যাক।